দেখুন দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় Bangalir Sokher Ranna. তীব্র গরম পড়েছে, আর এই গরমে ঠান্ডা কিছু পেলে জীবন যেন একদম জুড়িয়ে যায়। তাই আমরা আজকে পৌঁছে গেছি প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি নিয়ে। মাম, আজকে কি রেসিপি থাকছে?
আজকে থাকছে কাঁচা আমের প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা আমের আইসক্রিম। আপনারা একবার দেখলেই বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলবেন।
তাই বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আম খাবে মা? কত ছোট গাছে আম ধরেছে। আমরা এই গাছ থেকে আম নেব না, আমরা আমাদের বড় একটা গাছে ওখান থেকে আম পেড়ে নেব। আমাদের গাছে কত বড় বড় আম ধরেছে। মাম, দুটো আম তুলে না।
এই দেখুন কত বড় দুটো আম ধরেছে। এই দুটো আম নিয়ে নেব। দেখুন
দেখুন প্রকৃতি কতই না সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর এই সবুজে ঘেরা প্রকৃতির বুকে রয়েছে আমাদের এই ছোট্ট রান্নাঘর।
দেখুন বন্ধুরা, চারটে আম নিয়েছি। আমাদের চারটে আম লাগবে না, তিনটে আম দিলেই আইসক্রিম হয়ে যাবে। এবারে আমগুলোকে ছাড়িয়ে নেব। গাছ থেকে সদ্য পাড়া টাটকা আম, কি সুন্দর আঠা বেরাচ্ছে দেখুন। তিনটে আম ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমটাকে সিদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দিব। আমগুলো এবার সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের আম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমটাকে তুলে নেব। বন্ধুরা, এই জলটা ফেলবো না, আমাদের আইসক্রিম বানানোর কাজে এই জলটা লাগবে, ঢেলে নেব।
এইগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এইভাবে একটা কাঁটা চামচ নিয়েছি, আম থেকে আটিগুলো বের করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও বের করে নিতে পারেন। কি সুন্দর আটিগুলো বেরিয়ে আসছে দেখুন। দেখুন আম থেকে কি সুন্দর আটিগুলো বেরিয়ে এসছে। এবার এই আটিগুলো বাদ দিয়ে দেব। এবার একটা মিক্সিতে আমের পিউরিটা দিয়ে দেব। আগে থেকে চিনি গুঁড়ো করে রেখেছিলাম, 2 কাপ চিনি মিশিয়ে দেব। আপনারা আমের টক অনুযায়ী চিনি দেবেন। 1 চামচ বিট লবণ দিয়ে দেব। সেদ্ধ করে রাখা আমের জল এবারে দিয়ে দেবো এতে। কাঁচা আমের কালার আনার জন্য অল্প ফুড কালার মিশিয়ে দেব। এভাবে একটা হাতা দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর গ্রাইন্ড করে নেব। আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে, এবার ঢেলে নেব। দেখুন কতটা স্মুথ হয়েছে। আমাদের আইসক্রিমের মিশ্রণ একেবারে তৈরি হয়ে গেছে। এবার মোল্ডে ঢেলে নেব এক এক করে। আপনাদের কাছে যদি আইসক্রিম মোল্ড না থাকে তাহলে বাড়িতে থাকা কাঁচের গ্লাস বা বাটিতে বসিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমাদের আইসক্রিম কত সুন্দর হয়েছে। এবার আমি আপনাদের দুটো কফি কাপে ভরে দেখাচ্ছি। আপনাদের কাছে যদি আইসক্রিম মোল্ড না থাকে তাহলে কফি কাপে ভরে দিবেন। আমি এইরকম একটা পলিথিন নিয়েছি। এবার এই আইসক্রিম মোল্ডে আটকে দেব।
এইভাবে কফি কাপে মুখে পলিথিন দিয়ে ভালো করে রবার দিয়ে আটকে দেব। এভাবে কাঁচি দিয়ে মুখটা একটু কেটে নেব। ঠিক একইভাবে কফি কাপের মুখগুলো কাঁচি দিয়ে কেটে নেব, যাতে খুব সহজেই কাঠিগুলো ভেতরে ঢুকে যেতে পারে। আপনাদের আমি একটা করে দেখিয়ে দিলাম, বাদ বাকিগুলো আমি 1 ঘন্টা ফ্রিজে বরফ হওয়ার জন্য রেখে দেবো, তারপরে কাঠিগুলো ঢুকিয়ে দেবো। এবারে আইসক্রিমগুলো সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের ফ্রিজে সারা রাত আইসক্রিম ছিল, কি সুন্দর কালার এসছে দেখুন। এবারে আইসক্রিমগুলো খুলে ফেলি। আমাদের আইসক্রিমগুলো কত সুন্দর দু কালারের হয়েছে, হালকা সবুজ আর গাঢ় সবুজ হয়েছে। এক এক করে পলিথিনের মুখগুলো খুলে ফেললাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। এবার কফি কাপ থেকে আইসক্রিমগুলো বের করে ফেলছি।
মাম, আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দর বানিয়েছো, দেখলেই খেতে ইচ্ছে হচ্ছে।
দেখুন বন্ধুরা, আইসক্রিমটা বেরাচ্ছে না, একটু জলে ডুবিয়ে এই তো কি সুন্দর বেরিয়ে এলো। এবারে এক এক করে মোল্ড থেকে আইসক্রিমগুলো বের করে নেব। গরমে আইসক্রিমগুলো বেশিক্ষণ জলে ডুবিয়ে রাখবেন না, ডুবাবেন আর তুলবেন, নাহলে আইসক্রিমগুলো গলে যাবে। দেখুন আমাদের আইসক্রিমের কালারটা কত সুন্দর এসছে।
মাগো, আইসক্রিম খাবে?
না।
কাঁচা আমের আইসক্রিম না, খাও, সুন্দর আইসক্রিম। এই ঠান্ডাতে কাঁচা আমের আইসক্রিম প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে। অদ্ভুত সুন্দর হয়েছে বন্ধুরা, অদ্ভুত সুন্দর। না মা খাও। ছোট মা, কেমন হয়েছে আইসক্রিম?
দারুণ হয়েছে, খেতে খুব আরাম লাগছে গরমে না।
এই গরমে এরকম আইসক্রিম পেলে আর কিছু লাগবে না বন্ধুরা। কোনটা খাবো? খাও। হ্যাঁ, মায়েরটা খাবে না, এইটাই ভালো আইসক্রিম। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো একটা এপিসোডে নতুন কোনো রান্না নিয়ে।